আসতেছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার রাণিশংকৈল উপজেলার পদমপুর এলাকায়। আমরা দেখছি সামনে দুটো একেবারে হাই কোয়ালিটির উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান গাভী গরু দেখছেন, এই পাশে একটি এবং এ পাশে কিন্তু একটি রয়েছে। আর এই গাভী গরুগুলো কালেকশন করেছেন, আমরা সামনে আব্দুর রাজ্জাক ভাইকে দেখছিলাম, ওনার খামারের কালেকশন এগুলো। তো আমরা এই গাভী গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দিতে চাই। আব্দুর রাজ্জাক ভাই, আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা গরু দেখাবেন?
এখানে দুইটা আছে, ফার্মে আছে আর কি।
ফার্মে আরও আছে, ভিতরে আছে, তবে দেখাবেন দুই পিস।
জি আছে, হ্যাঁ ভিতরে আছে। দুই পিস দেখাবো, সেগুলোও দেখাবো আর কি।
আচ্ছা, ওগুলো দেখানো যাবে।
যাবে দেখা।
আচ্ছা, তার মধ্যে এটা প্রথম নাম্বার বাচ্চাটা, প্রথম বিয়ানের বাচ্চা।
প্রথম নাম্বার, প্রথম বিয়ানি, এখনো দুই দাঁত আছে, দেখেন আমি দেখাচ্ছি আপনাকে।
বাচ্চাটা কিন্তু গঠনটা কি জাতের ভাই এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিন ফ্রিজিয়ান রেড, কালারটা হচ্ছে লাল কালারের।
জি জি।
বয়স বাচ্চাটার
বয়স আজকে হচ্ছে আপনার 18 দিন।
18 দিন।
জি।
আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা হচ্ছে প্রথম বিয়ানি, দুই মানে দাঁত হয় এখন দুই দাঁত হয়েছে বর্তমানে, রানিং এ দুই দাঁত।
এখন দুই দাঁত হয়েছে, সবে মাত্র দুই দাঁত হইল।
জি, ছয় মাত্র দুই দাঁত। জি
আচ্ছা, প্রথম নাম্বার বাচ্চা, আচ্ছা, দুই দাঁতের গাভী মানে প্রথম বাচ্চা।
জি জি, প্রথম বাচ্চা।
আচ্ছা, দুধ কয় লিটার আসে বলেন? জেনুইন তথ্য, একদম যা বলবেন তা যাতে ছেঁকে নিয়ে যেতে পারে।
15, সকালবেলায় এক টানে 14 থেকে 15 দেবো আর কি।
সকালবেলায় 14 থেকে 15 ছেঁকে দিবেন,
হ্যাঁ 20 লিটার গ্যারেন্টি দেবো।
আর বিকালবেলায় বাকিটা দিয়ে দুইবারে 20 গ্যারেন্টি।
জি, বাকিটা 20 22 হচ্ছে তো 20 আমি মানে আর কি বললাম, 20 গ্যারেন্টি দেবো 20 অবশ্যই।
হ্যাঁ, 22 হচ্ছে কিন্তু 20 গ্যারেন্টি দিবেন, মানে এসে 2 দিন 3 দিন এসে ছেঁকে নিয়ে যাবে। 20 লিটার দুধের গাভী দেখছেন, আমরা দেখানোর চেষ্টা করছি। আর গাভীটা হচ্ছে সবে মাত্র দুই দাঁত হয়েছে বয়স। আমরা একটু ওলানটা দেখাই, যদিও ভিডিওটি আমরা দুধ দহন করার পরে কিন্তু আমরা ধারণ করছি, যার কারণে ওলানটা খুব একটা বেশি ঝুলা মনে হয় না।
এই যে ভাই দেখেন দাঁতটা দেখেন, দাঁতটা দেখেন, দাঁতটা দেখুন, কেউ হয়তো মনে করবে এত বড় গরু।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন দুই দাঁত, এই যে দেখেন, দেখেন ক্লিয়ার দেখেন।
আচ্ছা, দুই দাঁত, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দুই দাঁত বয়সের, দুই দাঁত বয়সের।
জি,
তাহলে 20 লিটার দুধ ছেঁকে দিবেন,
20 লিটার দুধ
20 লিটার দুধ ছেঁকে দেওয়া হবে প্রথম নাম্বার। আচ্ছা, রেটের বিষয়ে বলেন।
রেটের বিষয়ে আসলে এইগুলো রেট একটু বেশি আর কি,
হ্যাঁ
মানে এই গাভীটাই যদি জোয়ান হয়, মানে 8 দাঁত হয়, তাহলে একটু রেটে কম হয়।
হ্যাঁ হ্যাঁ, কম হয়
এই গরুটার দাম রাখছি 2,85,000।
2,85,000, 2,85,000।
জি,
যদি এটা জোয়ান হইতো তাহলে রেটটা একটু কমে আসতো, এখন আড়াইয়ের নিচে চলে আসতো।
রেটটা কমে আসতো, আড়াইয়েরও নিচে আসতো, অবশ্যই আড়াইয়ের নিচে আসতো।
আর এখন যেহেতু সম্পূর্ণ যৌবনটা তার পড়ে আছে,
সম্পূর্ণ মনে করেন যে ইয়ংয়ে আছে আর কি।
হ্যাঁ, যার কারণে এই প্রথম গাভীর প্রথম বাচ্চা নিতে গেলে হ্যাঁ
জি, এই গাভীটার কেউ যদি পালার জন্য নিতে চায় তাহলে মনে 5-7টা বাচ্চা নিতে পারবে, অবশ্যই নিতে পারবে।
5-7টা বাচ্চা অনায়াসে নিতে পারবে।
জি। আর এই যে সারটা দেখতেছেন,
আচ্ছা, এই যে বাচ্চাটা, হ্যাঁ
সারটা মনে করেন যে কেউ যদি পালে সারটা, এই সারগুলা মনে করেন যে আমাদের লোকাল এলাকা হলো এই সারগুলা মনে করেন যে 2.5-3 লক্ষ টাকায় বিক্রি হয় 2 বছর বয়সে।
হ্যাঁ হ্যাঁ, 2 বছর বয়সে।
জি, 2 বছর বয়সে এগুলা সার 2.5-3 লক্ষ।
তবে বাচ্চাটা গঠনটা কিন্তু অসাধারণ,
দেখেন দর্শক ভাইরা দেখলো মনে করেন যে বুঝতে পারবে, চিনতে পারবে।
চিনতে পারবে।
জি,
আচ্ছা, আমরা আবার রিপিট করি তাহলে
পুরা দুধ দেওয়ানো হয় না বাচ্চাটাকে, এই বাচ্চাটাকে কিন্তু অনেক দুধ খাওয়ানো হচ্ছে।
2,85,000। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
2,85,000 টাকা দাম,
2,85,000। বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
আলাপ আলোচনা হয়।
20 লিটার দুধ ছেঁকে দেবেন। প্রথম বাচ্চা হয়েছে, আর 2 দাঁত বয়স দেখলাম, বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা।
2 দাঁত বয়স, ষাঁড় বাচ্চা,
আচ্ছা, এখন এটা সম্বন্ধে বলেন।
এটারও বয়স 2 দাঁত।
এটা বয়স 2 দাঁত, মানে প্রথম বাচ্চা।
এই যে দেখেন 2 দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। আগে বাচ্চাটাকে দেখেন,
এই যে বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা।
বাচ্চাটা বয়স কয়দিন?
বাচ্চাটার বয়স হচ্ছে আজকে 3 দিন,
আজকে 3 দিন।
3 দিন হয়েছে বাচ্চাটা।
3 দিন বয়স।
জি জি,
এটা হচ্ছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। জি
বকনা বাচ্চা।
জি।
এখনো তো তাহলে দুধে মানে ওলানে রস আছেই।
এই হলানে যে পানি আসছে, রস আসছে আর কি, এটা ক্লিয়ার হইতে আসলে বেশি দুধের গাভীতে কিন্তু ওলানে পানি আসে, রস আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা সারাইতে মোটামুটি 15 দিন টাইম লাগে।
15 দিনের মতো সময় লাগবে।
15 দিনের আগে কোনো দুধের কোনো হিসাব বলা যাবে না। মানে সারাটা দিনে দুধ টানতে হয়, 5-7 বার দুধ মনে করেন 3 কেজি, 4 কেজি, 1 কেজি, 1.5 কেজি এইভাবে টানি আর কি, বর্তমানে টানে ফেলাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, টানে ফেলে দেন। আচ্ছা, দেখি দেখি দেখান তো দেখি, রসটা কিন্তু আছে এখনো। প্রথম বাচ্চা,
জি, প্রথম বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
আমরা একটু দেখাই ওলানটা।
বাচ্চাটা যে ওলানে পানি রস আছে তো, এই যে প্রথম বিয়ানি গরু কিন্তু, মানে একটু মনে করেন যে একটু ইয়া আছে আর কি, মানে সুরসুরি আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে
সমস্যা নাই, ছেঁকাতে কোনো সমস্যা নেই, দুধ দহনে কোনো ধরনের কোনো প্রবলেম নাই।
হ্যাঁ, না না, শাখাতে কোনো সমস্যা নাই। যে দেখেন আসলে প্রচুর পানি, ওলানে প্রচুর পানি।
হ্যাঁ,
হ্যাঁ, গরু ভদ্র কিন্তু আসলে প্রচুর পানি।
আচ্ছা আচ্ছা, আব্দুর রাজ্জাক ভাই, এখন বলেন তো এই গাভীটা কয় লিটার দুধ আসতে পারে?
জি ভাই, আশাতে করতেছে 20।
আশা করছেন 20 লিটার কেউ যদি ছেঁকে নিয়ে যায়, মানে এখনও যেহেতু কনফার্ম হয় নাই, গ্যারান্টি দেওয়া যাবে না।
20 না না, এই মুহূর্তে আমি গ্যারেন্টি দিতে পারবো না। আশা আমি করতেছি, এখন 15 হইতে পারে, 20ও হইতে পারে, আবার 22ও হইতে পারে।
আচ্ছা, হ্যাঁ, 2200 হতে পারে।
জি,
আচ্ছা, এখন এটা রেটের বিষয়ে বলেন।
এটা রেট চাচ্ছি এখন 2,35,000 টাকা দাম চাচ্ছি। 35 টাকা।
2,35,000।
জি,
এটা 2,35,000 টাকা। প্রথম ল্যাকটেশনের, এখনও দুধের রেকর্ড আসে নাই, এখনও শাল দুধটা যায় নাই, মানে পানিও আছে ওলানে কিছুটা।
না,
2,35,000।
জি, এই যে দাঁতটা দেখ,
হ্যাঁ,
এই যে দুই দাঁত, এই যে দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত, ঠিক আছে, দুই দাঁত বয়সের, দুই দাঁত বয়সের,
গাভীটা ছাড়তে মনে করেন যে মোটামুটি 15 দিনের মতো লাগবে।
15 দিনের মতো ওলানটা ক্লিয়ার করতে সময় লাগবে।
জি অবশ্যই 15 দিনের মতো ক্লিয়ার করতে সময় লাগবে।
আচ্ছা, আর আছে কতগুলো বাসায়?
আছে গাভী আছে, প্রেগনেন্ট আছে,
কোথায় বাকি? চলেন তো বাকিগুলো দেখিনি।
আছে।
কয়টা আছে এখানে?
এটা গাভী, এটা গাভী না গাভী বাচ্চা আছে।
এটা প্রেগন্যান্ট, এর বাচ্চা কোথায়?
জি বাচ্চা আছে এদিকে।
বাচ্চা আছে, এটা গাভী, বাচ্চা আছে এই পাশে,
জি জি বাচ্চা আছে এই পাশে, এই যে বাচ্চা।
এই যে বাচ্চা। মানে এগুলো আলাপ আলোচনা সাপেক্ষে দাম নাকি?
অবশ্যই
এই গাভীর বাচ্চা হচ্ছে এটা, আর এখানে এটা,
বাচ্চা কিন্তু ভালো, গাভীও ভালো, বাচ্চা। এটা প্রেগনেন্ট।
এটা প্রেগন্যান্ট,
জি এটা প্রেগনেন্ট, এই দুইটা প্রেগনেন্ট।
প্রেগন্যান্ট, এটাও প্রেগন্যান্ট।
জি জি দেখেন, কেউ যদি নিচের চাই প্রেগনেন্ট তাহলে দেওয়া যাবে, সমস্যা নাই, তবে গ্যারেন্টি সহকারে দেবো।
মানে এগুলো আছে, কেউ যদি চায় হ্যাঁ প্রেগন্যান্টে দেওয়া যাবে। এগুলো কি দামটা আলাপ আলোচনা সাপেক্ষে? গ্যারান্টি সহকারে?
জি
মানে গ্যারান্টিটা কিসের গ্যারান্টি দিবেন?
বাচ্চা এবং ওলানের কোনো ত্রুটি থাকলে এটা আমার।
হ্যাঁ হ্যাঁ, সেটা আপনার।
জি
আর যদি 100% ক্লিয়ার হয় তাহলে যারা নেবে তাদের,
100% বাচ্চা এবং গাভী সুস্থ সবল থাকলে ভাইদেরকে নিতে হবে, যারা কন্ট্যাক্ট যদি করে তাদেরকে নিতে হবে।
হ্যাঁ নিতে হবে। আচ্ছা, এগুলো তাহলে আলাপ আলোচনা সাপেক্ষে দাম হবে।
এগুলো আলাপ আলোচনা মানে তবে গাভীটার দাম হয়তো মনে করেন যে বাচ্চা দেখেন, বাচ্চা কিন্তু মনে করেন যে 6 মাসের মধ্যে আল্লাহর কাছে 1 লক্ষ টাকায় এই বাচ্চাটা বিক্রি করতে পারবে।
আচ্ছা চলেন আমরা আবার বাইরে যাই। এটা বাচ্চাটা, হ্যাঁ বাচ্চাটা বিক্রি হবে।
জি যদি কেউ মনে করেন যে দুধ বাড়ি পালার জন্য নিতে চায় যে রাখবো আমি গাভীটা, তাহলে এই যে বাচ্চাটা 6 মাসে বাচ্চাটা মনে করেন 1 লক্ষ টাকায় বিক্রি করবে, এই দুধটা ধরেন 1 লক্ষ টাকা 6 মাসে বিক্রি করবে।
এখন গাভী বাছুরের দাম কত এটা? হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ গাভীটা থাকলো আপনার, আবার একটা গাভী সে কিনতে পারবে।
কিনতে পারবে।
জি
আচ্ছা, এই গাভী বাছুর কত হলে দেওয়া যাবে?
এই গাভী বাছুর 2,25,000 টাকা দাম রাখছে, সীমিত দাম।
2,25,000।
আচ্ছা দেখেন গাভীটা কিন্তু দেখেন যাতে মাতে লম্বা, গাভীটা 4 দাঁত বয়স, গাভীটা লম্বা আছে ভালো, যাতে মাতে ভালো আছে, ঠিক আছে।
2,25,000। এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁতের? 4 দাঁতের গাভী। হ্যাঁ, যাতে মানে ভালো আছে। 2 লাখ কত?
2,25,000 টাকা দাম।
2,25,000।
জি
কয় লিটার দুধ হবে এটার?
গাভীটা বর্তমানে 16টা দুধ আছে ভাই।
16 লিটার দুধ আছে বর্তমানে।
জি 16টা দুধ আছে।
আচ্ছা আসেন আমরা বাকি বাইরেগুলো দেখি।
জি
তাহলে আমরা ওটা দেখলাম 2,25,000, আর এটা বললেন 2,85,000।
2,85,000। জি
2,85,000, 20 লিটার দুধ ছেঁকে দিবেন দুইবারে।
জি জি ছেঁকে, জি দুইবারে ছেঁকে দেবো 20 লিটার।
আচ্ছা, বাচ্চা হচ্ছে এটা ষাঁড় বাচ্চা, আর এটা বললেন 2,35,000।
জি ষাট বাচ্চা 35। জি
এটা বকনা বাচ্চা, হ্যাঁ সেরকমভাবে দাম চা হচ্ছে।
দাম বিক্রি যেহেতু করবো সেরকম ভাবে দাম চাচ্ছি, বেশি দাম চাইলে তো মনে করেন যে আমার তো একা গরু না, আরো বাংলাদেশে অনেক গরু আছে, অনেক খামারি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি মাল দেবো মনে করেন যে নিখুঁত মাল দেবো।
নিখুঁত মাল,
জি নিখুঁত মাল দেবো, কম দেওয়ার চেষ্টা, বাজেটে কম দেওয়ার চেষ্টা করব আমি।
চেষ্টা করুন। আচ্ছা এখন বলেন সর্বনিম্ন কত দামে গাভী বাছুর দিতে পারবেন?
সর্বনিম্ন আসলে বর্তমানে 1,20,000-25।
এর এটাও সম্ভব?
জি জি।
কয় লিটার দুধ হবে?
ধরেন 10 লিটার।
আচ্ছা, আর সর্বোচ্চ কত লিটার দুধের গাভী দেওয়া যাবে?
সর্বোচ্চ এখন 25 লিটার দুধের গাভী আছে দুইটা আমার কাছে।
পর্যন্ত দিতে পারবেন।
জি।
আচ্ছা, বাকিটা আলাপ আলোচনা ফোনে হবে।
আলাপ আলোচনা।
দেন ফোন নাম্বার দেন।
0170 330 22 75।
0170 330 2275। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা ঠাকুরগাঁ জেলা রাণিশংকৈল উপজেলা পদমপুর এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। বিশেষ করে যাদের এই ধরনের উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান গাভী প্রয়োজন, তারা অবশ্যই এই এলাকাটি একবার হলেও ভিজিট করে দেখবেন।